শারমীন এস মুরশিদ হচ্ছেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি একজন সুপরিচিত নির্বাচন বিশেষজ্ঞ এবং নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা। শারমিন মুর্শিদের পিতা খান সরোয়ার মুর্শিদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত শিক্ষক। তিনি একাধারে শিক্ষাবিদ, কূটনীতিক ও বুদ্ধিজীবী ছিলেন। তার মা নূরজাহান মুর্শিদ ছিলেন একজন সাংবাদিক, শিক্ষক ও সমাজকর্মী। শারমীন এস মুরশিদ ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় bangladesh মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থার সদস্য ছিলেন। সাংস্কৃতিক দলটি শরণার্থী শিবির সহ বিভিন্ন মুক্ত অঞ্চলে যেত। দেশাত্মবোধক গান পরিবেশনের মাধ্যমে তারা মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত ও যুদ্ধবিধ্বস্ত মানুষের চেতনাকে উজ্জীবিত করত। এছাড়া পাপেট শো, মঞ্চনাটকের আয়োজনও করত। পরবর্তীতে ১৯৯৫ সালে এই সাংস্কৃতিক দলটির কাজের ওপর মুক্তির গান নামের একটি বিখ্যাত তথ্যচিত্র তৈরি হয়। তিনি ২০২৪ সালের ৮ আগস্ট bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং ৯ আগস্ট সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। ২০২৪ সালের ২৭ আগস্ট তিনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। এছাড়াও তিনি একজন সুপরিচিত নির্বাচন বিশেষজ্ঞ। তিনি নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি সাংস্কৃতিক কেন্দ্র উত্তরসূরি এর মহাসচিবের দায়িত্ব পালন করছেন।